আর পরবর্তী প্রশ্ন হচ্ছে কি, কোন নির্দিষ্ট ত্রিভুজের বহির্বৃত্ত আঁকো। মানে কোন একটা ত্রিভুজের বহির্বৃত্ত আঁকতে হবে। বহির্বৃত্ত কিভাবে আঁকে? অর্থাৎ ত্রিভুজের কোন একটা বাহুকে বাইরে, ত্রিভুজটা বৃত্তটা হবে ত্রিভুজের বাইরে এবং কোন একটা বাহুকে স্পর্শ করবে। আমরা তাহলে কি করব, প্রথমে একটা ত্রিভুজ আঁকি। আমার এই যে মূল ত্রিভুজ হচ্ছে ABC, মূল ত্রিভুজ হচ্ছে কি ABC, এটাকে আমরা এদিকে বর্ধিত করব ই পর্যন্ত, এদিকে বর্ধিত করব এফ পর্যন্ত। করার পরে এই যে এ ও সি কোণটাকে আমরা সমদ্বিখণ্ডিত করব। কিভাবে দেখুন, সমদ্বিখণ্ডিত কিভাবে করে, এখানে একটা বৃত্তচাপ নিব, নেওয়ার পরে এখানে বসিয়ে অ্যাকুরেটলি বসাইতে হবে কিন্তু, বসিয়ে আমরা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এদিকে একটা বৃত্তচাপ, আবার এখান থেকে এদিকে একটা বৃত্তচাপ, তারপরে এই দুইটা বিন্দু আমরা কি করে দিব, যোগ করে দিব। এখান থেকে এই যে সি বিন্দুর সাথে এই ছেদবিন্দুগুলো আমরা কি করব, যোগ করে দিব। আবার ঠিক একই রকম ভাবে আমরা এখানেও এই ত্রিভুজটাকে আমরা সমান দুই ভাগে, এই কোণটাকে আমরা সমান দুই ভাগে ভাগ করব। একটা বৃত্তচাপ, তারপরে এখানে একদমই অ্যাকুরেটলি বসিয়ে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এদিকে একটা বৃত্তচাপ, আবার এখানেও বসিয়ে আমরা একটা বৃত্তচাপ। এই বৃত্তচাপ দুটি আমরা এখন কি করব, যে বিন্দু ছেদ করে সেটা আমরা যোগ করে এদিকে বর্ধিত করব। যে বিন্দুতে যে এটা হচ্ছে কি এই কোণগুলো সমদ্বিখণ্ড, এটার নাম দিলাম পি, এই বিন্দুর নাম দিলাম কিউ। তাহলে আমরা কিভাবে লিখবো, ACE কোণের সমদ্বিখণ্ডক CQ এবং CAF কোণের সমদ্বিখণ্ডক AP আঁকি। CQ এবং AP পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে। এখন এই ও বিন্দু থেকে আমরা যে কোনো একটা বাহুর উপর একটা লম্ব টানলেই হবে, যে কোনো বাহুর উপর। আমি এই বাহুটার উপর আঁকবো, আমি একবার একটা লম্ব টানবো। তার লম্ব কিভাবে আঁকে, ঠিক এরকম একটা ব্যাসার্ধ নিয়ে এই ঠিক যে দুটি বিন্দুতে ছেদ করে দুটি বিন্দু থেকে আমরা আরো দুটি ব্যাসার্ধ নিব, বৃত্তচাপ আঁকবো আমরা। একই মাপে দুটি বৃত্তচাপ আঁকার পরে এখান পর্যন্ত টানবো। টানার পর আমি কি করব, ও বিন্দুতে বসিয়ে এই যে এই সমান ব্যাসার্ধ নিয়ে আমি একটা বৃত্ত আঁকবো। বৃত্তটি হচ্ছে এই যে আমার আঁকাটা অ্যাকুরেট হয় না, অ্যাকুরেট হলে এখানে এটা মিলে যাবে, মানে এই বাড়তি অংশটা থাকবে না। তাহলে কি করবে, এ বাহু এ বাহু এবং এ বাহুকে স্পর্শ করবে, সেটাই হচ্ছে আমার কি বহির্বৃত্ত। তাহলে আমি এটার ব্যাখ্যাটা কিভাবে দিব? প্রথমে ABC একটি ত্রিভুজ, ABC ত্রিভুজের বিসি এবং BA বাহুকে সিই এবং এ পর্যন্ত বর্ধিত করি। ACE কোণের সমদ্বিখণ্ডক CQ এবং CAF কোণের সমদ্বিখণ্ডক AP আঁকি। CQ এবং AP সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে। ও সিই রেখাংশের উপর বা সি রশ্মির উপর ওডি লম্ব আঁকে। ওকে কেন্দ্র করে ওডি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকে। বৃত্তটি এসি এবং AF K M O N বিন্দুতে ছেদ করে। এম ও এন বিন্দুতে কি করে? ছেদ করে। সুতরাং ও কেন্দ্র বিশিষ্ট MDN বৃত্তটি হচ্ছে ABC ত্রিভুজের বহির্বৃত্ত।